অবাক কাণ্ড! ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর ফলাফল ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল। আইপিএল এর একাত্তরতম ম্যাচে অর্থাৎ প্রথম কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংস মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএল এর প্রথম কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংস লড়বে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে পাঞ্জাব কিংসের ঘরের মাঠে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচে যে দল জয়লাভ করবে সে দল সরাসরি ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করবে। অপরপক্ষে যে দল হারবে তারও সুযোগ থাকবে পরবর্তী ম্যাচে জয়ী দলের সাথে খেলার। তবে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রায় একই রকম। যদিও আইপিএলের ইতিহাসে সর্বমোট পঁয়ত্রিশ বারের দেখায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সতেরো বার এবং পাঞ্জাব কিংস আঠারো বার জয়লাভ করেছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। এদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংসের মধ্যকার ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পাঞ্জাব কিংসের চেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। জ্যোতিষী বিড়ালের সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে জ্যোতিষী বিড়াল পাঞ্জাব কিংসের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর চেয়ে পাঞ্জাব কিংসই এগিয়ে থাকবে। তো দর্শক, আইপিএলের একাত্তরতম ম্যাচে অর্থাৎ প্রথম কোয়ালিফায়ারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নাকি পাঞ্জাব কিংস, কে জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসে।